বিশাল বড় কবুতর বাজার বাসায় আসছি, ঠিক আছে? খুব সুনাম, প্রায় আপনার তার বয়স দেড়শো থেকে দুইশো বছরের মতো না বাবা?
ভিটামিন দেয়।
আপনি অ্যান্টিবায়োটিকের পরে যদি ভিটামিনটা দিতেন তাহলে এই জিনিসটা হইতো না। মাশাআল্লাহ। আস্তে আস্তে কি আমাদের ক্লাবের যারা মেম্বার আছে তারা এখন রাজশাহীর যে মনে করেন ভালো কবুতর গুলো আছে এগুলা পালা শুরু করতেছে। এই জিনিসটা আমার খুব ভালো লাগতেছে। হ্যাঁ, এক দু ঘন্টা উঠছে। এগুলার উড়া দেখতে বেশি ভালো লাগে নাকি আপনার আপনাদের রাজশাহীর কবুতর উড়া?
রাজশাহীর কবুতর ওরা ভালো,
রাজশাহীর কবুতর উড়া ভালো দেখতে ভালো লাগে না? তো এক পেয়ার থেকে এত বাচ্চা কিভাবে করলেন পাকিস্তানি? শুনলাম, কারণ যদি সাথে সাথে না সরাই, যদি লেট করি তাহলে এইটার জন্য পরবর্তীতে বড় মাসুল দেওয়া লাগবে। এই যে যেই কবুতর গুলা এই যে ঠোঁটের সামনে এখানে একটু ফুলের মতো থাকে না, দেখছো একটু ফুলের মতো হয়ে আছে এখানে, এটা কিন্তু পুরান জাতের লক্ষণ। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? তো দর্শকবৃন্দ, আমরা এখন আছি হচ্ছে শিরোইলে একজন বিশাল বড় কবুতর বাজার বাসায় আসছি, ঠিক আছে? খুব স্বনামধন্য ব্যক্তি, যার যে খুব ভালো কবুতর সম্বন্ধে খুব ভালো জানে এবং অনেক দিন ধরে কবুতর পালে। প্রায় আপনার তার বয়স দেড়শো থেকে দুইশো বছরের মতো না বাবা? হ্যাঁ বাবা চশমা নিয়ে ভাবতেছে, খেয়াল নাই। বাবা একটু আমার সাথে কথা বলা যাবে? কথা বলে না। তো যাই হোক, আহ এটা হচ্ছে আমাদের এক বড় ভাই জাকির ভাইয়ের লফট, ঠিক আছে? তো জাকির ভাইয়ের লফটের আসলে সব কবুতর গুলা কম বেশি দেখাশোনা করে। কি তুমি দেখাশোনা করো? ভয় পাইতেছে। তো দেখাশোনা করে হচ্ছে জাকির ভাইয়ের ভাস্তি, ঠিক আছে? তোমার নাম কি আম্মু? আচ্ছা, তো ওর ওদেরকে নিয়ে ভিডিওটা শুরু করলাম, কারণ কবুতর গুলা জাকির ভাই ম্যাক্সিমাম টাইম আসলে দোকানে থাকে, তো ওরাই টোটাল দেখাশোনা করে। হ্যাঁ, তো আপনার এই আজকের লফটটা তো অনেক পরিষ্কার লাগতেছে, পরিষ্কার কে করছে? হ্যাঁ, চাচু করছে না তুমি করছো, নাকি দুইজনে মিলে করছো? দুজনে মিলে করছো। তো যাই হোক, ওদের সাথে একটু মজা করলাম। হ্যাঁ, কিন্তু যখন জাকির ভাই বাসায় থাকে না তখন ওরাই কবুতর গুলাকে খাবার দেয়। তো এই হচ্ছে জাকির ভাইয়ের কবুতর। জাকির ভাই এবারও ইনশাল্লাহ আমাদের সাথে পাল্লা দিবে। তো মূলত আসলে এগুলো সব রাজশাহীরই কবুতর। জাকির ভাইয়ের বাসার একটা দুইটা শুধু ঢাকার কবুতর আছে, বাকি সব রাজশাহীর কবুতর। এগুলো এবছর প্রস্তুত করছে জাকির ভাই আপনার পাল্লার জন্য। হ্যাঁ, তো পাল্লার জন্য কতগুলা আপনার রেডি করছেন এবার? টোটাল কতগুলো হবে?
আনুমানিক চল্লিশটার মতো হবে।
চল্লিশটা এবার পাল্লায় যাবে। মাশাল্লাহ মাশাল্লাহ। জাকির ভাইয়ের সংখ্যা তো দেখি সবার থেকে বেশি। এই যে এটা একটা কবুতর, লাল চোখের একটা কবুতর, মাশাল্লাহ খুব সুন্দর কবুতর, চুইঠাল কবুতর, পা দেখছেন বেগুনি। আলহামদুলিল্লাহ জাকির ভাই আস্তে আস্তে কবুতরের পা দেখি বেগুনি হচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা দেখি, এইটারও পা বেগুনি দেখেন।
এখন আস্তে আস্তে সবাই এখানে আস্তে আস্তে রাজশাহীতে সবাই বেগুনি পা পালা শুরু করতেছে। এই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগলো। বেগুনি পার প্রতি সবারই একটা কম বেশি আগ্রহ হইতেছে। হ্যাঁ, এই কবুতরটাও কিন্তু সুন্দর, বেগুনি পা, চোখ লাল। তারপরে এটা দেখি ভাইয়া, এটা একটা সবজি কবুতর, এটা আবার সাদা চোখের পুরান জাতের কবুতর, চুইঠাল কবুতর। হ্যাঁ, মাশাআল্লাহ মোটামুটি ভালোই সুন্দর আছে। এই যে পাখা, এই যে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন না জাকির ভাই, একটা জিনিস খেয়াল করেন, এই যে এই পাখাটা অপুষ্ট, দেখছেন?
হুম,
এই পাখাটা অপুষ্ট হয়েছে। আপনার বাসায় কি মধ্যে কবুতর হালকা অসুস্থ হয়েছিল,
হয়তো ঠান্ডা লেগেছিল একসাথে।
ঠান্ডা লেগেছিল, তখন কি কোনো অ্যান্টিবায়োটিক দিছিলেন?
হুম, অ্যান্টিবায়োটিক দিয়েছি,
অ্যান্টিবায়োটিকের পরে কি কোনো ভিটামিন দিছিলেন? দেন নাই।
ভিটামিন দেওয়া।
আপনি অ্যান্টিবায়োটিকের পরে যদি ভিটামিনটা দিতেন তাহলে এই জিনিসটা হইতো না, বুঝতে পারছেন? তার মানে কবুতরের যখন কোনো ঠান্ডা লাগে বা কোনো অসুখ হয়, তখন যদি প্রথমে মনে করেন আপনি ওষুধ দিলেন, অ্যান্টিবায়োটিক দিলেন, অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে যদি একটু ভিটামিন না দেন তাহলে এই জিনিসটা হয়। এই জিনিসটার এবার আমিও কিন্তু শিকার হয়েছি, কিন্তু আমার প্রবলেমটা হচ্ছে একটু অন্যরকম। তো ব্যাপারটা হচ্ছে যে আমার কবুতর ঠান্ডা লাগছে, ঠান্ডা লেগে একা একাই কবুতর সবুজ পায়খানা চুনা পায়খানা করছে, একা একাই পরে ভালো হয়ে গেছে। তো এখন এক একাই ভালো হয়ে গেছে, এর মধ্যে আমি হালকা পাতলা খালি টেট্রাসাইক্লিন এই টাইপের ওষুধ দিছিলাম। তো ওদের মধ্যে দুর্বলতা থেকে ওদের পাখাগুলো এরকম একটু প্রবলেম হয়েছিল অল্প কয়েকটা কবুতরের। আচ্ছা, এটাও এবার জাকির ভাইয়ের তৈরি করা কবুতর। মাশাআল্লাহ, আস্তে আস্তে কি আমাদের ক্লাবের যারা মেম্বার আছে তারা এখন রাজশাহীর যে মনে করেন ভালো কবুতর গুলো আছে এগুলা পালা শুরু করতেছে। এই জিনিসটা আমার খুব ভালো লাগতেছে। হ্যাঁ, যে সবাই একটু ভালো কবুতর পালতে চাইতেছে। এই যে এটার পাও মোটামুটি বেগুনি। আচ্ছা, তারপরে আপনার বাসায় হলুদ চোখ কেমন আছে ভাই জাকির ভাই? আচ্ছা, এইটা তো আগের বছরের কবুতর না? এটা এই গতবার পাল্লা খাইছিল না?
হ্যাঁ, পারলাম
এই কবুতরটা এবছর ইনশাল্লাহ আমার বিশ্বাস খুব ভালো করবে। হ্যাঁ, তো জাকির ভাইকে শুধু টুর্নামেন্টের জন্য এক সাইডই পাল্লা দিবেন নাকি আরো সাইডে যাবেন?
না, তিন সাইডে দিব।
মাশাল্লাহ মাশাল্লাহ, এখন আস্তে আস্তে সবাই চিন্তা করতেছে সব সাইড পাল্লা দেওয়ার কথা ভাবতেছে, ঠিক আছে? পাবেন না। তো জাকির ভাই, এই সাইডে দেখতেছি অনেক পাকিস্তানি কবুতর। তো এত পাকিস্তানি কবুতর কি কবুতর এগুলো কি উড়ে পাকিস্তানি গুলা?
পাকিস্তানি উড়ে দুটো একটা উড়ানো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক দু ঘন্টা উঠছে। এগুলার উড়া দেখতে বেশি ভালো লাগে নাকি আপনার আপনাদের রাজশাহীর কবুতর উড়া?
রাজশাহীর করতে ওরা ভালো, রাজশাহীর
রাজশাহীর কবুতর উড়া ভালো দেখতে ভালো লাগে না? তো এক পেয়ার থেকে এত বাচ্চা কিভাবে করলেন পাকিস্তানি?
ভাই ফস্টার আছে তো, ফস্টার দিয়ে করেছিলাম।
হ্যাঁ, ফ্রোস্টার দিয়ে খালি ডিম চেলে দিছেন এই তো?
হ্যাঁ, ডিম চেলে দিয়েছিলাম।
তো এগুলো কি পাল্লা দিবেন নাকি আবার?
দেখা যাক, দেবো,
ভাই এগুলা পাল্লা দিলে কিন্তু পড়ে যাবে।
পড়ে গেলে যাবে।
এমনিতে কি ঘর চিনতে পারতেছে ওরা? ঘরে উঠে নামে?
হ্যাঁ, ঘরে উঠে নাও।
যদি ঘরে উঠে নামে, যদি মার্কিং ভালো হয় তাহলে পাল্লা দিয়ে দেখেন কেমন করে।
হুম, পাল্লা
কিন্তু এই কবুতর গুলো আসলে আপনার পাল্লায় খুব একটা ভালো করে না। নিচে একটা কবুতর দেখতেছি চুপচাপ বসে আছে, ওর কি কি হয়েছে সমস্যা? কি সমস্যা মনে হইতেছে ভাই?
ও মনে হচ্ছে খাওয়ার হজম হচ্ছে না।
খাওয়ার হজম না হলে ওকে এখনই ভাই সরায় ফেলেন, কারণ ও যখন খাবার হজম হবে না তখন ও করবে কি, আপনার মনে করেন ওর যে আপনার পটিটা হবে, হ্যাঁ ওই পটিটার মধ্যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকবে, ওই ব্যাকটেরিয়া অন্য কবুতরের গায়ে লাগলে বা চোখে লাগলে আপনার ওই কবুতর অসুস্থ হয়ে যাবে। ওকে আলাদা একটা এইখানে একটা বাইরে একটা আলাদা একটা খাঁচা করবেন, হ্যাঁ তো ওকে আগে বাইরে সরায় ফেলেন ভাই, নেন ধরেন।
হ্যাঁ, খাঁচা আছে, বাইরে আছে।
আমরা জাকির ভাইয়ের ওই কবুতরটার সাথে সাথেই সরায় ফেললাম, কারণ যদি সাথে সাথে না সরাই, যদি লেট করি তাহলে এইটার জন্য পরবর্তীতে বড় মাসুল দেওয়া লাগবে। এই একটা অসুস্থ কবুতর যদি লফ থেকে বের করতে একটু দেরি হয় তাহলে দেখা যাবে বাড়ির সব কবুতর অসুস্থ হয়ে যাবে, এই আর কি। আচ্ছা, এর আগের বার তো পাঁচটার পাঁচটায় আসছিল না, চারটা আরেকটা কি পরে আসছে না?
হ্যাঁ, চারটা। হ্যাঁ, একটা করে।
তাহলে তো পরে পাঁচটার পাঁচটাই আসছে, এটা তো গতবারের ছোটা।
না, এটা এবার যাবে, গতবার এটা আছে।
তারপর হচ্ছে রাজশাহীর কবুতরের ক্ষেত্রে একটা জিনিস, এই যে যেই কবুতর গুলা এই যে ঠোঁটের সামনের এখানে একটু ফুলের মতো থাকে না, দেখছো একটু ফুলের মতো হয়ে আছে এখানে, এটা কিন্তু পুরান জাতের লক্ষণ। বুঝছো কি তুমি কথাটা? এটা পুরান জাতের লক্ষণ। এই যে জিনিসটা ভাই,
হুম,
এই জিনিসটার সাথে যখন পায়ের কালার পুরা গাঢ় বেগুনি হবে, চোখটাও সুন্দর হবে, তখন বুঝবেন আপনি একটা প্রপার কবুতর হাতে পাইলেন। এটাও যাবে।
এটা গতবারের।
এটা কতবার পাল্লা খাওয়া?
হ্যাঁ হ্যাঁ, আসা পঁচিশ কিলো আসা।
আচ্ছা, এটা পঁচিশ কিলো টুর্নামেন্টে আসা। এর মধ্যে জাকির ভাই করছে কি, জাকির ভাইয়ের সব ক্ষোভ ফেলে দিছে।
আর গতবার
প্রাচীন যে নিয়ম, সেই প্রাচীন নিয়ম জাকির ভাই ত্যাগ করছে, এখন সব খাঁচা করে ফেলছে জাকির ভাই। জাকির ভাই খোপে কবুতর বলতে ভালো লাগতো না খাঁচায়?
খাঁচাতে আমার মানে সুবিধা হচ্ছে, পরিষ্কার করতে সুবিধা হচ্ছে অনেক অনেক, হ্যাঁ, অনেক কষ্ট কম।
অনেক সুবিধা হচ্ছে না? মনে হচ্ছে না কবুতর গুলো একটু ভালো থাকছে?
হ্যাঁ, আর কবুতরও খুব ভালো থাকছে, অসুস্থ হচ্ছে না।
আচ্ছা, তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।